Good morning, welcome to my channel Manjuri. কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই। শুভ দোল পূর্ণিমা সবাইকে। সবাই খুব ভালো করে দোল কাটাও। আর আমরা আজকে দোল খেলছি না, খেলছি না মানে দোল খেলা অনেকদিন ধরেই বন্ধ হয়ে গেছে, তাই একটু আবির টাবির মাখা হয়, সেটাও আর করা হয়নি। কালকে একটু রিলস টিলস বানিয়েছিলাম বলে একটু আবির মাখা হয়েছিল। কালকে একটু ছেলে মজা করেছিল, তাই আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। ভূতকে বলেছি আবির ছুঁড়ে দে, ও ভূত সব মাথায় ছুঁড়ে দিয়েছে। আর সকালবেলা উঠে আজকে একটু রান্না বান্না করবো। ওই ঠাকুরের কাছে একটু, আমাদের গোপাল আছে তো, গোপালের কাছে একটু ভোগ দেওয়া, ভোগই দেওয়া হয়, কিন্তু এবারে ভোগটা দিইনি, ওই ঠাকুরের পায়েস করে দেওয়া হয়েছে, শাশুড়ি পায়েস করে দিয়েছে, আর একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর সকালবেলা একটু ছানা করা হয়েছিল, পেঁপে দিয়ে খাওয়া হয়েছে। তারপরে এখন আবার আলুর চোখার ভাত এগুলো করা হয়েছে। এখন নিচে যেয়ে ফুলকপির তরকারি রান্না করবো। আজকে গীতা দিয়ে আসে আসবে না, দোল যেহেতু ও আসতে পারবে না, তাই আজকে আমাকেই রান্না করতে হবে। আর এখানে ইয়ে করবো, পোলাও করবো।
পাম্প চলছে তো? সবাই চালিয়েছিলে না চালাওনি?
চালিয়েছিল, জল ওঠেনি। এখন দেখো জলটা উঠছে কিনা, অনেকক্ষণ চালানো হয়েছে। মাঝে মাঝে তো পাম্পটা ডিস্টার্বও করে। এই যে এখানে আনা হয়েছে একটু খাবি হাতের চাল আনা হয়েছে, এই যে একটু কাজু আনা হয়েছে, আছে কাজু আর একটু আনেছি। আর এই যে চোখা বানানো হয়েছে, ডাল কালকে ছিল ফুটিয়ে রেখেছি, ওইতে ভাত খেয়ে নিয়েছে, হাফ ভাত টিফিনে। এবার মেন কোর্স রান্নায় যাব, চলো দেখতে থাকো সঙ্গে। করতে ফুলকপির তরকারি হয়ে গেল, ফুটে প্লে হয়ে যাবে। আর একটু ঝোলটা বেশি হয়ে গেছে। আর এটাকে আলুর দম চাপানো হয়েছে, মটরশুঁটি দেবো আলুর দমে। এই যে আম, আমটা দিয়ে চাটনি করবো ভাবছি। নিচে নেমে যে এনার এই যে ছাঁটগুলো এনেছে, আজকে তো দোলের জন্য, কালকে আজকে প্রচুর মাটনের ইয়ে কাটা হয়েছিল তো, মাটনের ছাঁট পাওয়া গেছে, সেই ছাঁট নিয়ে এসেছে এনার জন্য। আচ্ছা তো গীতা দিয়ে আসেনি, ওই জন্য এই রান্না করছি। হয়ে গেল আলুর দমটাও সিটি পড়ে গেলে জাস্ট নাইড়ে নেবো, হয়ে যাবে। ওপর দিয়ে আলুর দম মশলা ছড়িয়ে, হেভি কিছু না, চাটনিটা শুধু করবো। আর উপরে ভাতটা বসাবো, পোলাওটা। এই যে আলুর দম হবে, আলুর দম বাপ ছেলেতে ছাড়াচ্ছে, ছাড়াও, খেটে খাও খেটে খাও খেটে খাও, দেরি হয়ে গেছে তো ওই জন্য ছাড়ানো হচ্ছে।
আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি, ওপরে গিয়ে ইয়েটা বসাবো। নিল ভূত, এই যে চাটনি করেছিলাম, এই যে পোলাও, আর দেখিয়েছিলাম তো ফুলকপি করেছি, আলুর দম আছে, খাওয়া হয়ে গেছে ওদের, এবার আমি খাবো, সবারই হয়ে গেছে মোটামুটি।
এটা কথা বল।
দিল্লিতে লোটাস টেম্পল।
কোনটা? ও সেই দু হাজার আঠেরোতে গেছিলাম ইয়েতে কেদারনাথ, সেই দেখা।
Lotus temple.
সকালে এই যে ঠাকুরের কাছে পায়েস দেওয়া হয়েছিল,
কত?
কোনটা দেখি?
পায়েস করা হয়েছে।
ওই দেখ দেখ দেখ, দুটো কেমন করছে ক্যাবলার মতো দেখ।
এই যে আলুর দম।
কোথায় যাবো
হুম, আজকে আমাদের ছবি দিয়ে আসেনি, যে কাজ করে ঘর দুয়ার মুছে, এই ঘর দুয়ার মুছছি, তার আগে আর ভিডিও করিনি। সকালবেলা সব খাওয়া দাওয়া রান্না বান্না সব হয়ে গেছে। রান্না বলতে সকালবেলা শুধু ভাত করেছি, কালকের আলুর দম ছিল, তারপরে ডাল ছিল, ফুলকপির তরকারি ছিল, আলুর চোখা ছিল, ওই সব দিয়ে খাওয়া হয়েছে। তারপরে ইয়ে ছিল, পোলাও করেছিলাম ছিল, পায়েস, এই দিয়ে সব জলখাবার, মানে পুরো খাবারই খাওয়াই হয়ে গেছে বলতে গেলে। আজকে শুধু হচ্ছে পাঁপড়ের তরকারি, ডাল হবে, তারপর বসাবো আমি, ঘরটা মুছে নিই, তারপর যাবো উপরে তিনতলা মুছতে। বললাম না তরকারি সব ছিল, এই যে কপির তরকারি ছিল, এই যে আবার একটু আলুর দম আছে। ভূত আলুর দম খাবি না ফুলকপি খাবি?
সব খাবো।
না সব হবে না।
ফুলকপি খাবো।
আচ্ছা তাহলে আলুর দমটা দিদিকে দিয়ে দেবো,
ওকে।
খাবি তো তুই? আর ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ আছে ওইটা এখন খাচ্ছিস না, রাত্রিবেলা কিন্তু বা ইয়ে খেতে হবে পাঁপড়। এখানে বস, এখানে বস।
আমি এখন পাঁপড় খাবো তো।
তুই কি আলু সেদ্ধ ডাল সেদ্ধ খাবি?
না।
দিদিকে জিজ্ঞেস করছি, খাবি?
না।
একটু ডাল সেদ্ধ দিয়ে আলুর দমটা দিয়ে খা তাহলে, নাকি
আলুর দম শুধু খেয়ে নেবো,
এটা দিয়ে খাবি কি?
শুধু খাবো আলু।
আর মানে কথা তো বলছি তো, অসুবিধা কি জানুয়ার? পাঁপড়ের তরকারি আজকে হয়েছে, এই যে গীতাদি করেছে। আর এইটুকু ভাত আছে, আমি ভাবছি এইটুকু ভাত খেয়ে নেবো, আর রেখে দেবো না, তাহলে অসুবিধা হবে।
পরোটা বানাচ্ছি, চারিদিক সব খুঁজলাম একটুখানি। এই সাবু এই ইয়ে বানাবো ভেবেছিলাম, সুজির উপমা, তাড়াতাড়ি হয়ে যেত ঝপ করে। আর দেখলাম না নেই, চারিদিক খুঁজে খাজে দেখলাম সুজি নেই, কিন্তু ছিল যেন মনে হয়েছিল। এই এ খুব ভুল হচ্ছে, ভুলে যাচ্ছি কি আছে না আছে। ওই জন্য পরোটা মেয়েও এসে খাবে, ও কলেজে গেছে, আর আমিও খাবো। দেখি সকালবেলা কাজকর্ম করে এই করে আর পারা যাচ্ছে না, দোকানে যেতে দেরি হয়ে যাচ্ছে। আজকে চলে যেতে পারতাম এগারোটার মধ্যে দোকানে, কিন্তু হলো না, খুব সমস্যা হয়ে গেছে। আসলে তাড়াতাড়ি উঠতেটাই পারছি না, রাত্রিরে ঘুম ওঠে, ঘুম পায় দেরি করে, আর সকালে উঠতে পারি না একদম। তার মধ্যে যদি আবার ওষুধ খাই, অ্যালার্জির ওষুধ, তাহলে তার কথাই নেই, চেষ্টা করলেও পারবো না উঠতে। সকালবেলা অনেক কিছু করেছি, ছানা করেছি, ছানা করে বাবাকে দিয়েছি, একটু ছেলে খেলো। তারপরে জামা কাপড়, যে বাইরে সব জামা কাপড় রয়েছে, জামা কাপড় রোদে দিয়েছি, ভাত করলাম, পটল বাটা করলাম, সব হচ্ছেই আর কি, বাকি নেই কিছুই। এই আবার পরোটা ভাজছি, মাছ ভাজলাম, মাছ ভাজা পটল বাটা এসব দিয়ে খেয়ে চলে গেছেন কর্তা। এই যে এইখানে ভাত, এই যে পটল বাটা, এই ডাল ছিল কালকের, এগুলো সব সকাল থেকে চলেছে। আর আবার দুপুরবেলা ওই পাবদা মাছ হবে, আর আমি ওই দেখো না নিচে যাব এখন, ওই শেষ আর নেই, নিচে গিয়ে এখন ইয়ে করবো, মাছের তেল করবো। মাছের তেলটা খেতে খুব ভালো লাগে, হ্যাঁ ভাত দিয়ে প্রথম পাততেই খাওয়া হয়ে যায় মাছের তেল। চলো দেখতে থাকো, পরে সব বলছি। Good afternoon, welcome to my channel Manjuri at the rate Manjuri seven nine nine. কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আর ঘরে একটু আগে দেখিয়েছিলাম পরোটা করছিলাম, সব টিফিন টিফিন বানিয়ে সব খাওয়া দাওয়া রেডি করে তারপরে আবার নিচে গিয়ে মাছের তেলটা বানালাম বেগুন দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে মাছের তেল করে রেখে এলাম। আর এসে গীতা দিয়ে এসে পাবদা মাছ এনেছে, পাবদা মাছের সর্ষে ঝাল করবে। আর ভাতটা ধুয়ে রেখে দিয়ে এসেছি। এই এত কিছু করতেই প্রচণ্ড দেরি হয়ে যায়। তো এখন এমন হয়েছে সকালবেলা উঠে মানে ফোনটা পর্যন্ত খুলতে পারি না, যে ফোনটা খুলে ভিডিও করবো সেও দেখাতে পারি না, সব মুখে মুখে বলতে হয়। দোকানে আসলাম, এসে দোকানে খুলতে গেলাম, দেখি এখানে সেই চার দিন তো দোকানে আসা হয়নি, চার দিন কেন আগে সপ্তাহে দোকানে আসাই হয়নি। তো সেই পটি ফটি করে রেখেছিল, সেটা জল টল ঢাললাম, তারপরে ঝাঁট দিতে এসেছে, ওরা নিয়ে পরিষ্কার করে নিয়ে গেছে। তারপরে এসে দোকানে ঝাঁট দিলাম, ঠাকুরকে সন্ধে দিলাম, মানে সন্ধে না, ঠাকুরকে একটু ধূপ দেখালাম, সন্ধে দিলাম বলছি, এটা অভ্যেস হয়ে গেছে।
সাইবার কাপ কোথায় আছে দিদি?
হ্যাঁ, সাইবার ক্যাফে আগে দেখুন করে টোরে এবার বসলাম, বসে একটু বসি, তারপরে এত বেলা হয়ে যায়, তার একটু আগে খুলতে পারলে ভালো হয়, এগারোটার মধ্যে খুলতে পারলে খুব ভালো হয় দোকানটা।
সাইবার কাপ কোথায় আছে?
দেখি চেষ্টা করেই যাই করেই যাই, একদিন না একদিন তো ফল পাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। চলো করলো রে, তাহলে আমাকে বুঝে শুনে সেই বুঝে তাহলে আমাকে বেরিয়ে করতে আমি কথা বলবো। আর একদমই তো এক ঘন্টা পড়া ওইভাবে হয় না, আটটা থেকে হলে সাড়ে নটা তাও ঠিক ছিল, আটটা থেকে যখন হবে না তাহলে ওই দিন পড়তে পারবে না, সে যে আলাদা আলাদা পড়ো তাহলে কিছু করার নেই আমার। এই তখন দেখিয়েছিলাম পটল বাটা হয়েছে, এই যে শুধু মাছের ঝাল হয়েছে, আর এই মাছের তেলটা আমি রান্না করে গেছি, তখন বলে গেলাম। ও বাবা, আগে ডাল করে দিচ্ছি। পটল বাটাটা পটল বাটাটা বাবা নেড়েছে, কেমন হয়েছে দেখ, বেশি ঝাল ইয়ে করেনি, বেশি নাড়া হয়নি। এবু তো তোকে কেন দিলাম পটল বাটা, তখন তো তুই খেলি, আবার রাতে খাবি।
প্রথম কথা আগে ভাতই দাওনি এখনো।
হ্যাঁ, ভাত দিইনি তোকে। আজকে এই প্লেটগুলো ভাঙলাম, এগুলো এনেছিলাম, এই যে এই সাদা প্লেটগুলো, এগুলো হচ্ছে এই লাউ পলার প্লেট, এগুলো ইয়ে থেকে এনেছিলাম। হুম,
ভাঙলাম
কথা তোরা বাংলা তো জানিস না, পড়াশোনা করিসনি, তোরা হয়ে গেছিস কি বলতো মাঝখানের জিনিস, না বাংলা জানিস না, ভাঙলাম মানে সেই অর্থে না, ভেঙে দিলাম না, ব্রেক নয়, ভাঙলাম মানে নতুন নামালাম এটা।
তুমি জানো না ও কম বোঝে।
তুই কত বুঝিস? মানে আমি এখন আফসোস করছি সত্যি বাংলা মিডিয়ামে পড়ালেই ভালো হতো।
না, এমন করে কথাটা বলে ভাঙলাম। কেউ কেউ তো।
না বুঝিস ভালো করে ইংরাজি, না পারিস ভালো করে বাংলা, ভালো বাংলা তো পারিসই না, দুজনেই তথই বচো।
আমি পারি, আমি পারি।
আর হাতির কলা যে ভ্রমণ মানে বোঝে না, সে আবার বাংলা কি পারে। হ্যাঁ, আর হয়ে গেছে সব একেবারে সেই কি বলতো মানে মাঝখানে ঝুলছে। তার থেকে ওরা বাংলা মিডিয়ামে পড়ে বাঙালি হওয়াই ভালো ছিল। অসহ্যকর একেবারে। ভাঙলাম মানে এখানে ভাঙলাম না, ভাঙলাম মানে নতুন নামালাম, এটা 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 হচ্ছে প্রচলিত কথা, লোকাল। তো যাই হোক, এটা আমি ইয়ে থেকে এনেছিলাম, বড় বাজার থেকে, এই লাফালো প্লেটগুলো ইয়েতে, বড় বাজারে তো সস্তা, ক্যানিং স্ট্রিটে এটা বেশ সস্তায় নিয়েছিল, চারশো কত টাকা নিয়েছে ছটা প্লেট।
হুম,
এই যে পাগলা।
মাথা রোদে দিয়ে বসে আছে, মাথা গরম করছে। বাবা এইভাবে ঠুকতেও ভয় লাগে, ঠক ঠক করে ঠুকলো ভেঙে গেল মাঝখান থেকে। হ্যাঁ, ওপরের ঘর, একদম ছাদের ওপরে ঘর। গেছিলে না একবার? ছাদের ওপরে ঘর তোর।
যাইনি।
হ্যাঁ গেছিলে একবার, গেছিলে ছেলে ওদের ওপরে জনাই একবার গেলে ওই ওই বাড়িতে গেছিলে,
নিচে পড়বে না উপরে।
মনে হয়তো পড়বে না তোমার। আমিও খুব বেশি যাইনি ওপরে, দু তিনবার হয়তো গেছি। দোকান থেকে চলে এসেছি, এসে এখন অনেকক্ষণ এসেছি, সে একটু শুয়েছিলাম বসেছিলাম, এনার সাথে খেললাম, যে এনা বসে আছে খাটের তলা, আমরা খাবো তো এখন, ওই জন্য টেবিলের তলায় গিয়ে বসেছে। আর এই যে পটল ভাজা বসিয়েছি, পটল কিনে না, মেয়ে আলু চচ্চড়ি করেছিল সন্ধ্যাবেলা, ওর বাবা এসে টিফিন খেলো, ভাই টিফিন খেলো, আমি দুটো পরোটা করে রেখেছিলাম, আর রুটির দাদা আছে ওর কাছ থেকে রুটি কিনে এনে পাঁচটা রুটি নিয়ে আজকে আটটা রুটি নেওয়া হয়েছে, নিয়ে ওই রুটি আর পরোটা মিলিয়ে খেয়েছে সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা মানে আটটার পর আর কি। যাই হোক, আর এই এখন পটল ভাজবো, মাছ আছে, পাবদা মাছ আছে, পটল ভাজা, পটল বাটাও আছে। পটলগুলো খুব কচি, একদম কচকচ কচে, তরকারি থেকে ভাজা খাওয়া খেতে ভালো লাগে। আর খেয়ে দে শোবো। আজকে দুপুর তো দুপুরবেলা ঘুমিয়েছে সবাই, বেশ একটু ঘুমিয়েছে, জানি না কতক্ষণে, এমনি দেরি করে ঘুম আসে, কতক্ষণে ঘুম আসবে না আসবে। একটু আগেও বৃষ্টি পড়ছিল, বৃষ্টি মানে ঝিরঝির করে একটু। কি অবস্থা ওয়েদারের, যা হাল হয়েছে না। ভাতটাকে গরম করে নিয়েছি, ভূতো চলে আয়। চলো আজকের জন্য ব্লগ শেষ, কালকে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।